এবার খোদ শিক্ষকের বিরুদ্ধে র্যাগিংয়ের অভিযোগ। হোস্টেল ছাড়তে বাধ্য করল এবারের মাধ্যমিক পরীক্ষার্থীকে। তিরিশ দিন নিখোঁজ। জীবিত অবস্থায় ফিরে না আসলে আত্মহত্যার হুমকি ছাত্রের বাবা মায়ের। আলামিন মিশনের বিরুদ্ধে লিখিত অভিযোগ পুলিশ সুপারকে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার মাটিয়া থানার রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নলডির বছর ষোলোর মেধাবী ছাত্র আব্বাস উদ্দিন মণ্ডল পড়াশোনার সুবাদে হাওড়া আলামিন মিশনে হোস্টেল থেকে পড়াশোনা করত। দু হাজার পঁচিশের মাধ্যমিক ছাত্র এই মিশনে থাকাকালীন পড়াশোনা করে। খুব ভালো মেধাবী এই ছাত্র। আলামিন মিশন কর্তৃপক্ষ পরিবার সূত্রে জানা যায়, দু হাজার চব্বিশের ছয়ই ডিসেম্বর হঠাৎই হোস্টেল ছেড়ে বেরিয়ে যায়। সেই ছবি সিসিটিভিতে ধরা পড়ে। মিশন কর্তৃপক্ষ নিখোঁজের অভিযোগ দায়ের করে উদয়নারায়ণপুর থানায়। আলামিন মিশন কর্তৃপক্ষ কিন্তু তার এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। ওই ছাত্রের বাবা কুতুবুদ্দিন মোল্লা, মা রোজিনা বিবি জানান, আমরা আত্মীয় স্বজন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে তার খোঁজ আজও পাইনি। মিশনে গেলে তারা বলেন, এই বিষয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন খুঁজছে। একুশে ডিসেম্বর তার দুই সহপাঠী হোস্টেল ছেড়ে চলে গিয়েছিল। চব্বিশ ঘন্টা পরে প্রশাসন তাদেরকে উদ্ধার করে কলকাতার এসপ্ল্যানেড থেকে। কিন্তু আব্বাস উদ্দিন এখনও নিখোঁজ। তিরিশ দিন পার হয়ে যাওয়ার পরেও তার খোঁজ পাওয়া যাচ্ছে না। ঘটনার কয়েকদিন বাদে তার হাতে চারটে চিঠি উদ্ধার করেছে। সেখানে লেখা রয়েছে দুই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে সে, স্যার আমি বাঁচতে চাই না, বাঁচতে চাই না, আমাকে ক্ষমা করবেন। ছয় ডিসেম্বর সন্ধ্যেবেলা হোস্টেল থেকে বাইরে চলে যাওয়ায় সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে মিশন কর্তৃপক্ষ পুলিশকে জমা দিয়েছে, কিন্তু তার খোঁজ এখনও পাওয়া যায়নি। দুই শিক্ষক সজিবুল ও ফিরোজবাবু ছাত্রের লেখা চারটি চিঠি নিয়ে উদ্ধার ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। নড়ে চড়ে বসেছে তার পরিবারের লোকজন। ইতিমধ্যে তারা দাবি করেছেন, আমার ছেলেকে শারীরিক ও মানসিক নির্যাতন দিয়ে হোস্টেল ছাড়তে বাধ্য করিয়েছে, রীতিমতো র্যাগিং করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আমি যে কোনো মূল্যে আমার ছেলেকে জীবিত অবস্থায় দেখতে চাই, তা না হলে আমরা আত্মহত্যা করব। চোখে মুখে হতাশা, আতঙ্ক পথ চেয়ে বসে আছে কবে ফিরবে তাদের নিখোঁজ হওয়া ছেলে। এই ঘটনায় পুরো দায়ী করেছেন আলামিন মিশনের শিক্ষকের বিরুদ্ধে। পাশাপাশি প্রশাসন যদি তার ছেলেকে খুঁজে দেন, রাজ্য সরকারের কাছে সেজন্য দাবি করেছেন। ইতিমধ্যে সজিবুল বাবু তিনি বলেন, নিখোঁজ হয়ে যাওয়ার পরে তার পরিবারকে জানানো হয়েছিল, তারা এসেছিল আমাদের সঙ্গে যোগাযোগ করতে। আমরা প্রশাসনকে বিস্তারিত লিখে দিয়েছি। শারীরিক ও মানসিক নির্যাতন হয়েছে কিনা জানি না, কোনো রেগিং হয়নি। এরকম কোনো অভিযোগ থাকলে মিশন কর্তৃপক্ষের সঙ্গে তার পরিবারের এসে কথা বলুন। ছাত্রের বাবা মা হাওড়া পুলিশ সুপারকে লিখিতভাবে জানিয়েছেন। পাশাপাশি এই ঘটনায় যারা জড়িত তাদের তদন্তের আওতায় আনা হোক। এই ঘটনায় পরিবারে যেমন দুশ্চিন্তা রয়েছে, অন্যদিকে গ্রামের মানুষ চাইছে এবারে ছেলে সুস্থ ঘরে ফিরে আসুক।
আমরা আর কোনো কিছু যাচ্ছি না, আমাদের বাচ্চাই ফেরত আসলে ভালো হয়।
কেন কি হয়েছে?
যেখানে যায় বাচ্চা বাচ্চা করে আমরা মিশন এখানে সেখানে খোঁজ করছি, তবি তদবি তাকদা সব করছি, কিন্তু কোথাও আমরা নিখোঁজ, একদম কোনো কিছুই তো পাচ্ছি না। কেন পাচ্ছি না জানি না।
মিশনের মাস্টারদের বিরুদ্ধে, যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছে তাদের বিরুদ্ধে আমার মূল অভিযোগ।
হ্যাঁ, নামাও।
কারণ আমার ছেলে ছয়ই ডিসেম্বর চলে যাওয়ার পর চারখানা চিঠি লিখে গেছে, টোটাল চিঠিটাই দুটো মাস্টারের বিরুদ্ধে, সজিবুল এবং ফিরোজ স্যার। তারা মানসিক এবং শারীরিক নির্যাতন করেছে এবং এবং র্যাগিং হান্ড্রেড পার্সেন্ট র্যাগিংয়ের শিকার।
র্যাগিং এসে
আমি মিশন কর্তৃপক্ষের কাছে অনুরোধ, যেভাবে হোক আমার ছেলেকে বেরোতেই হবে, বার করতেই হবে।
চোখটা খুলবেন, চোখটা খুলুন। হ্যাঁ,
কারণ আমাদের আমরা এর পরে যদি না পাই আমরা আত্মহত্যার পথ বেছে নেবো। কারণ আমাদের ওই ছেলেই আমাদের সব, আমাদের দরকার ছেলের।
কতদিন
গিয়েছে ছ তারিখ সকালবেলা পাঁচটা আটত্রিশে বেরিয়ে গেছে, সিসি ফুটেজ দেখা গেছে।
সিসিটিভি ফুটেজ দেখা,
তারপরে থেকে আজকে জানুয়ারির তিন তারিখ, আজ এই সাতাশ আঠাশ দিন, তার কোনো নিশানাই পাচ্ছি না আমরা। পুলিশ কী কাজ করছে নিজেরাও বুঝতে পারছি না, মিশন কিছু করছে বুঝতেই পারছি না। তারা আজ সাত আট দিন ফোনই করে না আমার সাথে। আমি আমার মতো সারা বাংলায় খুঁজেছি, ওর বন্ধু সারা বাংলাতেই, ওরা সব একসঙ্গে পড়াশোনা করতো, সারা বাংলায় ঘুরেছি আমি।
তারপর দিন ওর সহপাঠী।
গিয়েছিল, তারপরে তারা একদিন পরে তাদের তারা ফোন করেছিল এবং এক্সপ্লেনে কলকাতা মানে মেট্রো রেল স্টেশন থেকে ওদের ফোন করেছিল, ফোন করে ওদের নিয়ে যাওয়া হয় থানায়।
তাহলে আপনার ছেলে এখনো পাওয়া যায়নি,
না, আমার ছেলে এখনও পাওয়া যায়নি।
মূলত দায়ী কাদের?
মূলত দায়ী হলো ম্যারেজ ব্যাংকের, আলামিন মিশনের ম্যারেজ ব্যাংকের।